ডক্টর ইউনূস দেশ ছাড়ার সাথে সাথে সমন্বয়ক উপদেষ্টাদের উপর মধ্যরাত থেকেই খেলা শুরু হয়ে গেছে। একই ঘোষণা দিলেন রাজনৈতিক দল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
চার দিনের সরকারি সফরে লন্ডনের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন তিনি।
সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। জেলায় জেলায় ডিসি অফিসের অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন। শুধু তাই নয়, সচিবালয় থেকে এদেরকে টেনে হিচড়ে বের করতে হবে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিন পরে এসে তিনি আসলে কি পরিস্থিতি দেখবেন বাংলাদেশে?
No one from the Bangladeshi authorities has contacted me. The entire time they've done trial by media.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও জানালেন যে তিনি বাংলাদেশে ফিরছেন। শুনে আসুন তার বক্তব্যটি।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন?
বিএনপির ভেতরে একটা সাংঘাতিক রকম অবিশ্বাস জন্ম নিয়েছে যে অন্তর্বর্তী সরকার কাউকে না কাউকে ফেভার করছে। লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন তারেক রহমান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এই দেশের এমন অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের সফরে গিয়েছেন। আর এরই মধ্যে বাংলাদেশে খুবই একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়ক এবং উপদেষ্টাদের উপর কঠিন অ্যাকশনে যাচ্ছেন, তাদেরকে উপর আক্রমণ করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন মধ্যরাতে কি হয়েছে তাদের উপর, আর এইদিকে সেনাপ্রধান কি কি অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, সমস্ত কিছু ভিডিও দেখলে আপনারা অবাক হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মাত্র কিছুক্ষণ আগেই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে তিনি বের হয়েছেন চার দিনের এই সরকারি সফর। তো ওনার সফরে যাওয়ার ঠিক আগ মুহূর্তে যেই ঘোষণা এসেছে, তবে যারা এই ঘোষণা দিয়েছেন তারাও কারোর কাছে এখন একদম কি বলা হয় যে হাজির বিরিয়ানি, আবার কারোর কাছে আবর্জনা, মানে এক একজন এক এক দৃষ্টিভঙ্গিতে দেখছেন। আমরা শেখ হাসিনার সময়ে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় সমালোচক হিসাবে, পার্টি ছোট কিন্তু নেতা বড়, এরকম কয়েকজন ক্যারেক্টার তৈরি হয়েছিল যাদের নামের আগে আবার বিভিন্ন উপসর্গ আছে, লাইক বিকাশ অথবা বিভিন্ন। তার মধ্যে একজন হচ্ছেন জনাব তারেক। ভিপি নূরের এক সময়ের সতীর্থ তারেক দল ভেঙে করেছেন আলাদা দল। আর এই দল করার পর গেল সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় করা সমালোচকদের মধ্যে তিনি একজন। আজকে তিনি যে ঘোষণা দিয়েছেন, যদি এই ঘোষণা বাস্তবায়ন করতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিন পরে এসে তিনি আসলে কি পরিস্থিতি দেখবেন বাংলাদেশে, যে কি ঘটতে পারে। দর্শক, আমজনতা যে দলটি নতুন লঞ্চ করা হয়েছে সেই দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক বলছেন, কোনো একটি নির্দিষ্ট দলকে ফেসিলিটেট করা ডক্টর ইউনূসের কাজ নয়। অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা গণ অভ্যুত্থানে অংশ নিয়ে জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের সবার সরকার হওয়ার কথা ছিল ডক্টর ইউনূসের, কিন্তু ডক্টর ইউনূস একটি নির্দিষ্ট সমন্বয়কদের অভিভাবক হওয়ার চেষ্টা করেছেন।
আমরা দেশের জন্য দীর্ঘ সময় ধরে অনেক কষ্ট করেছি, গুম হয়েছি, গ্রেপ্তার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, খারাপ দিন এখনো রয়েছে। আমরা অনেক সুন্দর সুন্দর অফার পেয়েও সেগুলো গ্রহণ করিনি, কোনো অন্যায় সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নেইনি। আমরা চেয়েছি একটি শক্তিশালী সংসদ, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, জনগণ ভোট দিবে সেই ব্যবস্থাপনা, এটি লড়াই চলবে এবং ভোট ডিসেম্বরেই হবে। তারপর বলছেন যে তিনি আপনার সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। শব্দটা দেখেন, সমন্বয়কদের বলা হতো জাতির হিরো, সেই জাতির হিরোকেই এখন টোকাই হিসেবে আখ্যায়িত করে তিনি বলছেন যে সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। জেলায় জেলায় ডিসি অফিসের অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন। শুধু তাই নয়, সচিবালয় থেকে এদেরকে টেনে হিচড়ে বের করতে হবে। যদি এই ঘোষণা বাস্তবায়ন কার্যক্রম শুরু হয় আগামীকালকে থেকে বা শুরু থেকেই, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন কেন বরাবর ডক্টর ইউনূস তিনি মানে অপরদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন ডক্টর ইউনূস শুধু তিনি এবং তার কিছু পোষ্য ছাত্র, তিনি তাদের কথা শুনেই আসলে সবকিছু সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে বাংলাদেশের অধিকাংশ জনগণ তারা মনে করছে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত, কিন্তু তিনি তার পোষ্য ছাত্রদের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সার্বিক জনপ্রিয়তা ছিল দশ মাস আগে, দশ মাস আগে এই সার্বিক জনপ্রিয়তার প্রধান একটা কারণ ছিল আওয়ামী লীগ তানাকে ধরছিলেন। ইভেন আওয়ামী লীগ সরকার দেখেন যেই যেই ইস্যুগুলো নিয়ে ডক্টর ইউনূসকে ধরছেন বা তৎকালীন সময় তাকে আইন আদালত মামলা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করাইছিলেন, সেই একই জিনিস আজকে সবাই খোঁটা দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই কাজগুলো সবার আগে তিনি সারিয়ে নিয়েছেন। গ্রামীণের নামে তিনি কি বলা হচ্ছে একটা ভার্সিটি লাইসেন্স নিয়েছেন, ইভেন জনশক্তি রপ্তানি বা আদম ব্যবসায়ী লাইসেন্স নিয়েছেন, বিভিন্ন ছয়শো ছেষট্টি কোটি টাকা কর তিনি মাফ করে দিয়েছেন, নোবেল পুরস্কার পাইলে এটার কর দিতে হবে না, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন। ইভেন সমন্বয়কদের যে গ্রুপ বা দল এনসিপি, সেই এনসিপি খুল্লাম খুল্লা প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি কন্টিনিউ সমর্থন দিয়ে যাচ্ছেন। আর নির্দিষ্ট একটা দল যাদের এখনো নিবন্ধন হয় নাই তাদের কথাই এই সরকার চলছে দাবি করে বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আরো যে দলগুলো আছে ছোট বড় সকলেই কিন্তু নানান দুরভিসন্ধি দেখছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সর্বশেষ ঈদের জামাতের আগে যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কেন্দ্র করেও কিন্তু নানান আলোচনা সমালোচনা রাজনৈতিক দলগুলো করছে। এর মাঝখানে তিনি দেশের বাইরে গিয়েছেন, তো এই চার দিনের সফর শেষে তিনি ফিরে আসবেন, কিন্তু যে পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করছে সেই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন তারেক রহমান। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির উন্নয়নে এরকম একটি সাক্ষাৎ দরকার ছিল। এই সাক্ষাতের পর বোঝা যাবে যে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এর ফলে পরিস্থিতি অনেক উন্নত হতে পারে অথবা অবনতির দিকেও যেতে পারে। দুই পক্ষের মধ্যে বা দুই নেতার মধ্যে যদি সমঝোতা হয় তাহলে তো খুবই ভালো সবার জন্য। তাহলে একটা মানে চমৎকার একটা নির্বাচন, এবং নির্বাচন পরবর্তী সময়েও দেশে কোনো অশান্তি হবে না। বা এখন থেকে যদি আমরা ধরেও নিই যে দশ মাস পর এপ্রিলের নির্বাচন, সেই সময়টা অত্যন্ত সুন্দর থাকবে, ভালো থাকবে, কোনো অশান্তি থাকবে না, রাজনৈতিক দলগুলো কোনো তাপ উত্তাপ থাকবে না, আন্দোলন থাকবে না।
এখন সবার নজর নিঃসন্দেহে লন্ডনের দিকে থাকবে যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সফর করবেন তখন তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হলো এবং সেই সাক্ষাৎকারে কি কি বিষয়ে আলোচনা হলো। যদিও বলা হচ্ছে সরকারি সূত্রে যে এটি সৌজন্য সাক্ষাৎ, কিন্তু স্বাভাবিকভাবেই অবশ্যই এটি নির্বাচন, সংস্কার, জুলাই ঘোষণা নানা বিষয়ে চলে আসবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকালে তার সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারি সূত্রে এই তথ্য জানা গেছে। চার দিনের সরকারি সফরে সোমবার যুক্তরাজ্যে যাচ্ছেন ডক্টর ইউনূস। এই সময় তারেক রহমানের সঙ্গে তার বৈঠক হয় কিনা তা নিয়ে রাজনৈতিক মহলে বেশ জল্পনা কল্পনা ছিল। বিএনপি সূত্র বলছে তারেক রহমানের এই সাক্ষাৎ সৌজন্যমূলক হলেও নির্বাচন, সংস্কার, জুলাই গণহত্যার বিচার নিয়ে আলোচনা হতে পারে। সাম্প্রতিক সময় সরকারের সঙ্গে বিএনপির দৃশ্যত কিছুটা টানাপোড়েন হলেও এই বৈঠকের মাধ্যমে সম্পর্কের উন্নতি করতে পারে বলে মনে করা হচ্ছে। এটা একটা সংক্ষিপ্ত রিপোর্ট, কিন্তু এই রিপোর্টের যে গুরুত্ব বা তাৎপর্য এটা কিন্তু অনেক বেশি। নির্বাচন যেভাবে ঘোষণা করা হয়েছে এটি বিএনপির জন্য কোনোভাবেই সম্মানজনক হয়নি বা বিএনপি মনে করছে এটা তাদের প্রতি অবিচার করা হয়েছে। জামাতের কথা অনুযায়ী জামাত প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক হয় সেই বৈঠকের পর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বৈঠক থেকে বের হয়ে এসে বলেছিলেন যদি এপ্রিলে হতে পারে নির্বাচন তাহলে আমাদের কোনো আপত্তি নেই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে সেই এপ্রিলের কথাই বলেছেন। এর থেকে বিএনপির একটা ধারণা যে সরকারের যা কিছু কার্যক্রম, নির্বাচনের সময়সূচি ঘোষণা সহ সবকিছুর মধ্যে জামাত এবং এনসিপির একটা যোগসূত্র আছে যেখানে বিএনপি নেই। অর্থাৎ বিএনপিকে যে উপেক্ষা করা হচ্ছে, বিএনপির দাবি যে অগ্রাহ্য করা হচ্ছে বা বিএনপির দাবি কেন যৌক্তিক না সেইগুলো ব্যাখ্যা ছাড়াই বা আলাপ আলোচনা ছাড়াই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যানাউন্সমেন্ট দিয়েছেন নির্বাচনের সময়। এই সময়ের ঘোষণার সাথে সাথে ওই দিন রাতেই বিএনপির তরফ থেকে এটা প্রতিবাদ করা হয়েছে, বলেছেন যে না, নির্বাচন ডিসেম্বরেই হতে হবে এবং সেই দাবিতে তারা অনড়। এরপর পরেই দেখা যাচ্ছে বিএনপির অনেক নেতা এবং অন্যান্য দলের পক্ষ থেকেও একইভাবে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে। আমির খসরু মাহমুদ চৌধুরী প্রকাশ্যেই বলেছেন যে নব্বই ভাগ রাজনৈতিক দল যেখানে ডিসেম্বরের নির্বাচন চায়, স্বল্প সংখ্যক রাজনৈতিক দলের কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস কেন নির্বাচনের এই সময় ঘোষণা করলেন, এটা তাদের বোধগম্য নয়। তাছাড়া দশ মাস পর কেন নির্বাচন হবে, কেন নির্বাচনের প্রচার প্রচারণাটা ঠিক রমজান মাসে ফিক্সড করা হলো যে তারপর পরেই নির্বাচন, এটাও তাদের কাছে বোধগম্য নয়। ফলে বিএনপির মধ্যে এক ধরনের ক্ষোভ, বিক্ষোভ তাদের মধ্যে সঞ্চারিত হয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাবার পর তার সাথে সাক্ষাতে কি হয় নিশ্চয়ই তার দিকে সবার নজর থাকবে।
লন্ডনে যাচ্ছে ডক্টর ইউনূস এবং যুক্তরাষ্ট্রেও যাচ্ছেন ডক্টর ইউনূস। এটাকে কেন্দ্র করেও আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে যে বৈঠকের একটা বার্তা জানান, সেখানে ডক্টর ইউনূস আপনার সাড়া দেন যে তিনি বৈঠকটা করবেন, কিন্তু আপনার শেখ হাসিনার বিষয়ে যেই বিষয়টি আপনার মিথ্যা মামলা, লুটপাটের মামলা, চাঁদাবাজির মামলা, তারপর হচ্ছে গুম খুন বা পাঁচই আগস্টকে ঘিরে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সমস্ত মিথ্যা মামলার আপনার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে তার খালা শেখ হাসিনা। মানে টিউলিপ সিদ্দিকী আপনার তিনি তার এই বক্তব্য জানালেন। অন্যদিকে আপনার আহ ভারতের আনন্দবাজারের একটা সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও জানালেন যে তিনি বাংলাদেশে ফিরছেন। শুনে আসুন তার বক্তব্যটি।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের মধ্যে ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাবো এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে শেখ হাসিনা তিনি বলেন যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, খুন, রাহাজানি বা আদার্স যে সমস্ত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, আমি এখন এটার মোকাবেলা করতে চাই, কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার পক্ষে থেকে কোনো সাড়া দিচ্ছে না। আসলে শেখ হাসিনা তিনি কোন সাড়ার আশাবাদী? সেই সাড়াটি হচ্ছে আপনার নিরাপত্তা। শেখ হাসিনা তিনি দেশে এসে আপনার সরাসরি সশরীরে মোকাবেলা করতে বর্তমান তিনি উঠে পড়ে লাগছে। উল্টোদিকে আপনার বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি তিনিও দেশে ফিরছেন। অন্তর্বর্তীকালে সরকারের যেই ব্যক্তিরা বর্তমান আসলে চেয়ারে দখল করে বসে রয়েছে, সবার মুখে অ্যাকচুয়ালি আপনার চুন কালি মেখে তিনি কিন্তু দেশে চলে আসছে। এটাকে কেন্দ্র করেও আপনার বড় একটি বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে টিউলিপ সিদ্দিকী। অন্যদিকে আপনার শেখ হাসিনা তিনি আপনার আরো জানান আনন্দবাজারের এই সাক্ষাৎকারে যে আমি ফিরবো, আমার ভাগ্নিও দেশে ফিরবে। ইভেন বর্তমান বাংলাদেশের শুধু আওয়ামী লীগ নেতা কর্মীরা না, বাংলাদেশের আমি বিশ্বাস করি যারা নাকি আওয়ামী লীগকে ভালোবাসে, যারা নাকি বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা প্রত্যেককে আমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে চলে আসবে। অন্যদিকে শেখ হাসিনার আরো একটি বার্তা যে আমি দেশে আসতে চাই, অন্তর্বর্তীকালের সরকার যে ইউনূস ওনাকে আমার নিরাপত্তা দিতে হবে। উল্টো দিকে তিনি আরো জানান যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে সমস্ত মামলা মোকদ্দমার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে শেখ হাসিনা, তারা সকলেই আপনার দেশে আসবে। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের সাথে যেই বৈঠকটা কেন্দ্র করে এতটাই পাগল পাড়া হয়ে গেছে এই টিউলিপ সিদ্দিকী, এটাই হয়ে যাচ্ছে সবচেয়ে বড় রিজন যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবে, তার পরিবার দেশে ফিরবে, টিউলিপ সিদ্দিকী দেশে ফিরবে। এটার বিরুদ্ধে লড়ার জন্যই আইনত যেই প্রোটোকল দরকার বা যে জানের নিরাপত্তা দরকার, সমস্ত কিছুর ওয়াদা করতে হবে বা নিরাপত্তাটি দিতে হবে এই শেখ হাসিনাকে বা শেখ হাসিনার পরিবারকে। এটার জন্যই কিন্তু বর্তমান আপনার টিউলিপ সিদ্দিকী তার একটা সাক্ষাৎকার জানান যে যুক্তরাষ্ট্রে যে আমি এবং আমার খালা দুজনেই দেশে যাব।
প্রধানমন্ত্রী যেই হোক এই দেশে, দেশ যদি ভালোবাসে এটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। পুরুষ হোক না মহিলা হোক, এটা আমি এত চিন্তা করি না। আমি চিন্তা করি যে কি দেশকে কি এগিয়ে নিবে নাকি, দেশ ভালোবাসে নাকি, আমাদের দেশে যারা গরিব আছে তাদের জন্য কাজ করবে নাকি, এটাই আমার চিন্তা। কিন্তু আপনাকে আমি বলি, আমার আমি যেখানে রাজনীতি করি ব্রিটেনে, আমাদের কিন্তু একজন মহিলা প্রাইম মিনিস্টার ছিল অনেক আগে, আমি যখন খুব ছোট, মার্গারেট থ্যাচার। তারপরে কিন্তু কখনোই আমাদের মহিলা প্রধানমন্ত্রী হয় নাই এবং আমাদের বিরোধী দলের লিডারও কিন্তু লোক। সারা জীবন বড় হয়েছি নানা কথা শুনে আর আমাদের যুদ্ধর কথা শুনে, তাকে কখনো তো আমি দেখি নাই, কিন্তু তার অনেক গল্প শুনেছি। আর তারপরে দেখলাম যে আমার মা খালা দুইজনই সবসময় বাংলাদেশের মানুষ নিয়ে আলাপ আলোচনা করতেন। তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন। আমি চেয়েছি যে দেখি নিজের থেকে পারি নাকি, এখানে থেকেও রাজনীতি করতে পারতাম। তারপরে ভাবলাম লন্ডনে আমার জন্ম, লন্ডনে বড় হয়েছি, দেখি লন্ডনে পারি নাকি, তাই চেষ্টা করলাম। কিন্তু রাজনীতি হলো মানুষকে সাহায্য করার জন্য, যে দেশেই থাকো সেই দেশের থেকে যদি সাহায্য করা যায় তাহলে ওইটাই আমি চাই, আমার জীবনের ইচ্ছা এটাই। ক্যাম্পেনিং এর সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে শেখ হাসিনা কি তিনি দেশে আসতে পারবে, বা টিউলিপ সিদ্দিকী বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকারের সাথে যে বৈঠকটা করার জন্য পাগল পাড়া হয়ে গেছে, এটার মেইন রিজন হচ্ছে যে শেখ হাসিনা তিনি দেশে আসবে, তার এগেনস্টে সমস্ত মামলার তিনি সশরীরে এসে মোকাবেলা করবে। উল্টো দিকে টিউলিপ সিদ্দিকী যেই বৈঠকটাকে কেন্দ্র করে নিরাপত্তা চাচ্ছে, এই নিরাপত্তা কি দিবে এই অন্তর্বর্তীকালীন সরকার? কিংবা অন্তর্বর্তীকালীন সরকার যে বলতেছে যে পাঁচই আগস্টে শত শত মানুষ মারা গেছে, কিন্তু তিনি কোনো এভিডেন্স দেখাইতে পারে নাই, তিনি কোনো ময়না তদন্ত দেখাতে পারে নাই, তাহলে কি শেখ হাসিনা যখন দেশে আসার একটা পরিকল্পনা চলমান আর এই সরকারের কাছে নিরাপত্তা যাচ্ছে, উল্টো দিকে ইউনূস কি দিবে? আর যদিও ইউনূস না দেয়, তাহলে কি আমরা বা জনগণ কি ধরে নিবে যে অন্তর্বর্তীকালীন সরকার এটাকেও হাইড করার জন্য কিংবা আরো একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকার জন্য একটা পায়তারা চালাচ্ছে? দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। আর এই দেশের মধ্যেই যুক্তরাজ্য সফরে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে কি হবে বা কি হতে চলেছে বা কি হওয়ার সম্ভাবনা আছে এসব সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হলো। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।